আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, গাড়ির ডিজাইন, গাড়ি সাজানোর ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে গাড়ি সাজানো হয়ে গেছে, এই গাড়িটি দেখতে অনেক সুন্দর লাগতেছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এত একটি সুন্দর গাড়ি সাজাতে আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে গণেশতলা মডার্ন মোড়, স্যামজন স্কুলের সামনে, ক্যাপ্টেন টাওয়ারের নিচে, শাহজালাল ইসলামী ব্যাংকের নিচে বললেই আপনারা অটো নিয়ে চলে আসতে পারবেন। এখানে দিনাজপুর সদরের ভিতরে যে কোনো এলাকা থেকে যদি আপনারা অর্ডার দিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফোন দিয়ে অর্ডার দিতে পারবেন। এবং কি আপনারা যদি সরাসরি আসতে পারেন, তো সরাসরি এসে আপনারা এখানে ডিজাইন দেখে ডিজাইনে অনুযায়ী আপনারা গাড়ি সাজাতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে লম্বা করে একটি বিট গোলাপের পিন করা হয়েছে। পিছনে সামনে সাইডে আপনাদের দেখতে পাচ্ছেন কাঠগুলি চেন দিয়ে পিন করা হয়েছে, দুই সাইডেই একইভাবে পিন করা হয়েছে। এত একটি সুন্দর গাড়ি যদি সাজাতে চাচ্ছেন, সিম্পল গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সিম্পল ডিজাইন, এর থেকে আরও সুন্দর ডিজাইন সাজানো হয়। আর এই ডিজাইনটি যদি সাজাতে প্রাইস আমাদের পড়ে গেছে দুই হাজার টাকা। এর থেকে একটু বেশি প্রাইসের গাড়ি যদি সাজাতে চান তো অবশ্যই একটু বেশি লাগবে প্রাইস, এর থেকে সুন্দর লাগবে আরও। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গাড়ি সাজানো হয়ে গেছে। এখানে অনেকগুলো গোলাপ, অনেকগুলো কার্পেলিসিয়ান লাগছে এখানে। আর পাশেতে আপনাদের রিবন, রিবন দিয়ে এখানে অনেক সৌন্দর্য লাগতেছে। সাইড গ্লাস, ডিকি দিয়ে সব দিক দিয়ে আপনাদের ফুল লাগানো হয়েছে। একটা বিষয়, আপনারা যদি আপনাদের বন্ধু বা বান্ধবী বা দেখা যাচ্ছে আপনাদের ভাইদের নিজেদের বিয়ের সাথে বিয়ের বাসরঘর বা গাড়ি সাজাতে চাচ্ছেন, তাহলে সরাসরি আমাদের ঠিকানায় আসতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।